تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, আমরা জেকেরের মাহফিলের ভিতরে বসেছি। এটা এই যে মাহফিলটা, একে বলা হয় হিলাকুজ জেকের। আমার নবীজি হাদিস শরীফের ভিতরে যে লফজ ব্যবহার করেছেন, যে শব্দ ব্যবহার করেছেন, সেটা হচ্ছে আজকের এই মাহফিলকে তিনি বলেছেন হালাকুজ জেকের বা হিলাকুজ জেকের। জাকেরদের গোলবদ্ধ হয়ে বসে যেখানে জাকেরগণ জেকের করে, ওই যে মাহফিল, ওকে হাদিসের ভাষায় আমার নবীজি বলেছেন হিলাকু জেকের, জাকেরদের ওই মাহফিল। আমার নবীজি বলেন জাকেরদের ওই মাহফিল, ওই মাহফিল কে তোমরা কি নামে কি নামে সম্ভাষণ করবে? আমার নবীজি বলেন জাকেরদের ওই মাহফিলকে তোমরা বেহেশতের বাগান বলে সম্বোধন করবে। দুনিয়ার কোন যে মূল্যবান জিনিস, যেমন এটা তুমি বলবে না কখনো যে জাকেরদের মাহফিল ওটা হচ্ছে একশো কোটি টাকার মূল্যের একটা মাহফিল, এটা বলবে না। বলবে কি? বলবে জাকেরদের মাহফিলটা হচ্ছে বেহেশতের বাগান। বেহেশতের বাগান বা বেহেশতের একটা যে নিয়ামত আল্লাহ পাক বেহেশতের ভিতরে রেখেছেন, ওটাকে এই পৃথিবীর হাজার হাজার কোটি টাকা বা ডলার দিয়েও ওটার মূল্য আদায় করতে পারবে না। ওটা কিনতে পারবে? বেহেশতের একটা আল্লাহর নিয়ামত পারবে না, পারবে না। আমার নবীজি বলেন মা আইনুন রাত ওয়ালা উজদুন সামিয়াত, মা আইনুন রাত ওয়ালা উজদুন সামিয়াত, এমন কোন চক্ষু নাই যে চক্ষু ওই বেহেশতের সৌন্দর্যটা দেখেছে। আল্লাহ পাক বেহেশতের ভিতরে কি সৃষ্টি করে রেখেছেন, ওটা পৃথিবীতে এমন কোন চক্ষু নাই যে ওই চক্ষু ওই বেহেশতের প্রকৃত সুন্দরতা দেখেছে। হ্যাঁ, দয়াল নবীজি দেখেছেন, ওটা আলাদা বিষয়। কিন্তু সাধারণ মানুষের যে সাধারণ চক্ষু, ওই চক্ষু বেহেশতের একটা একবারে ক্ষুদ্রতম নিয়ামত, ওটাকেও দেখে নাই। ওটা কত সুন্দর, ওটাও দেখে নাই। অথবা ওই বেহেশতের এত যে নিয়ামত রাজি, এত যে বিস্ময়কর, যেটা কল্পনা করা যায় না, এইরকম সৌন্দর্য। এটা কোনো, এই বর্ণনাটা কোনো পৃথিবীর এমন কোন মানুষের কান নাই যে ওই কান দ্বারা শুনছে। যে জিনিস শোনাও যায় না, শোনাটাও অসাধ্য ব্যাপার, দেখাটাও অসাধ্য ব্যাপার। এইরকম অকল্পনীয় আল্লাহ পাক যে নিয়ামত রাজি বেহেশতের ভিতরে তৈরি করে রেখেছেন, ওইগুলোর সঙ্গে আমার দয়াল নবীজি তুলনা করেছেন জাকেরদের মাহফিলে। তাহলে এই মাহফিলের মর্যাদাটা কত উচ্চে? বলা হচ্ছে না যে হাজার হাজার কোটি ডলার মূল্যের মাহফিল, এটা বলা হচ্ছে না। হাজার হাজার কোটি টাকার মাহফিল, এটা বলা হচ্ছে না। সোনা দিয়ে মোড়ানো মাহফিল বলা হচ্ছে না। কি বলা হচ্ছে? ইজা মারাতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ কালু আমার রিয়াজুল জান্নাহ কালা হিলাকু থেকে। নবীজি বলেন, তোমরা যখন এই দুনিয়ার জমিনের উপর দিয়ে যাবে তা ভালো করে দেখবে, একবারে এই আকাশের দিকে তাকিয়ে পথ চলো। আমরা ছোটবেলায় পড়তাম বাল্য শিক্ষা, ওর ভিতরে অনেক উপদেশমূলক ছড়া টড়া লেখা থাকতো। এখানে বলা হতো এক জায়গায় যে ঊর্ধ্ব মুখে পথ চলিও না, উপর দিকে তাকিয়ে পথ চলবে। তাহলে তোমার রাস্তার ভিতরে যদি ডোবা থাকে, ভাঙা থাকে, গর্ত থাকে, ওর ভিতরে পা পড়ে পা ভেঙে যাবে না? তুমি কি উপর দিকে খালি তাকিয়ে পথ চলবে, না এদিক ওদিক দেখে পথ চলবে? এই জন্য আমার দয়াল নবীজি বলেন, যখন তুমি পথ চলবে দৃষ্টিটা খোলা রাখবে, দৃষ্টিটা খোলা রাখবে, খালি উপর দিকে তাকিয়ে পথ চলো না, বা বাম দিকে তাকিয়ে পথ চলো না, ডান দিকে তাকিয়ে পথ চলো না। তোমাকে দৃষ্টি খোলা রেখে পথ চলতে হবে। এই দৃষ্টি খোলা রেখে যখন তুমি পথ চলবে, ওই অবস্থায় তুমি দেখতে পাবে। আর যদি বেখেয়াল অবস্থায় চলো, দেখতে পাবে না। দৃষ্টি খোলা রেখে পথ চলতেছে, দেখবে দেখবে কোথাও মাহফিল হচ্ছে। আবার দয়াল নবীজি বলে, কি ধরনের মাহফিল হচ্ছে? দুনিয়া তো নানান কিসিমের মাহফিল হয়, নানান কিসিমের মাহফিলের কথা কিন্তু আমি বলছি না, নবীজি বলেন নানান কিসিমের মাহফিল। দেখবে যে রাজনৈতিক সভা হচ্ছে, বা কোনো কনসার্ট হচ্ছে, বা কোনো ওখানে এই কোনো বিয়ের যে অনুষ্ঠান আদি হচ্ছে, কত রকম সাজ সাজ সাজসজ্জা, এ ধরনের কত মাহফিল দেখবে, ওদিকে তাকাবে। তোমাকে আমি তাকাতে বলেছি ওই মাহফিলের দিকে, যেখানে দেখবে জাকেরগণ বসে জেকের করতেছে।
ওই মাহফিলটাকে তোমরা দেখবে এবং যখনই তোমাদের চোখের খোলা চোখ নিয়ে তো তোমাকে যেতে হবে, খোলা চোখ নিয়ে দেখতে এসো, তখন ঠিকই তোমার চোখে ওই জাকেরদের মাহফিলটাও পড়বে। যখন তুমি দেখতে পাবে তখন কি করবে? ওই মাহফিলের ভিতরে গিয়ে বসবে, ওই মাহফিলের ভিতরে গিয়ে বসবে, বাইরে নয়, ভিতরে বসবে। বসে কি করবে? তুমি যখন ওই মাহফিলে গেলে, কি মাহফিল? এটা জাকেরদের মাহফিল, হিলাকুস দেখে জাকেরগণ দলবদ্ধভাবে বসে ওখানে জেকের করতেছে, ওখানে গিয়ে তুমি ভিতরে বসলে, ওটা কি? ওটা হচ্ছে বেহেশতের বাগান। ইজা মারাতুম বিরিয়াজুল জান্নাতি ফারতাও, রিয়াজুল জান্নাত, রিয়াজুল জান্নাত, রিয়াজ শব্দ, রিয়াজ শব্দটা হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হচ্ছে বাগান, আর জান্নাত বেহেশত। তাহলে রিয়াজুল জান্নাত শব্দের অর্থ হচ্ছে বেহেশতের বাগান। যখন বেহেশতের বাগান দেখবে, ওই বাগানের ভিতরে গিয়ে বসবে। তুমি তো গিয়ে বসলে বেহেশতের বাগানের ভিতরে, আমের বাগানে তো গিয়ে বসো নাই, আঙ্গুর ফলের বাগানে বসো নাই, কলার বাগানে গিয়ে বসো নাই। যে আমের বাগানে বসেছ আম খাবে, কলার বাগানে বসেছ কলা খাবে, আঙুরের বাগানে বসেছ আঙুর খাবে না। তুমি কিন্তু গিয়ে বসলে বেহেশতের বাগানের ভিতরে। তাহলে ওই বাগানে কি ফল? বেহেশতের ফল। তখন ওই বেহেশতের ফল তুমি খাবে। খালি গিয়ে বসে থাকবে নাকি? বেহেশতের ফল খাবে না? তোমার একবারে সামনে বেহেশতের ফলের, বেহেশতি বাগানের ফলগুলো ঝুলে রয়েছে, ওগুলো খালি পেড়ে পেড়ে খাবে। আবার নবীজি বলেন কিভাবে খাবে? ফারতাউ ফারতাউ, খুব ভালোভাবে খাবে, চিবিয়ে চিবিয়ে খাবে। ছোট ছোট বাচ্চা কিছু খায় কিছু ফেলে দেয় না, সেরকম না। তোমাকে খেতে হবে কিভাবে? খুব ভালোভাবে, খুব অপচয় যেত না হয়, এদিক ওদিক জানে। একটা তুমি দশ পনেরোটা বেহেশতের ফল নিয়ে সামনে একটা বাটি নিয়ে বা থালি নিয়ে ওর ভিতরে রেখে খাচ্ছ, এর ভিতরে পাঁচটা খেলে আর ছয়টা এদিক ওদিক পড়ে গেল। আমার নবী এভাবে করলে চলবে না, তোমাকে সবগুলোই খুব সতর্কতার সঙ্গে খেতে হবে। তুমি যদি এই বেহেশতের বাগানের বেহেশতি ফলগুলো খাও তাহলে কি হবে? তাহলে তোমার কিন্তু এই শরীরের কোনো উপকার হবে না। বেহেশতের বাগানের ফল তুমি খেলে এর জন্য তোমার উপকারটা কি হবে? তোমার শরীরের উপকার হবে না।
তুমি যদি দুনিয়ার যে বাগানগুলো আমরা বলি যে ফলের বাগানের ভিতরে ঢুকছো, ফল কি ফল? কলা, কলা গাছ, কলার বাগান, কলার বাগানে ঢুকলে কলা খেলে এতে তোমার কি লাভ হবে? তোমার শরীরের লাভ হবে, শরীরে তোমার ভিটামিন পাবে, ওই খাদ্যের থেকে ভিটামিন পাবে, বা অন্যান্য খাদ্যের যেসব উপাদানগুলো আছে এগুলো তুমি খাবে, এতে কি হবে? তোমার শরীরের ভিতরে পুষ্টি আসবে, পুষ্টির ঘাটতি ছিল ওটা পূরণ হবে। আম খেলে ঘাটতি পূরণ হবে, ভিটামিন ওর ভিতরে পর্যাপ্ত ভিটামিন আছে, ওগুলো খাও, তোমার শরীরে শক্তি এসে গেল, রোগ প্রতিরোধক হয়ে গেল, তোমার শরীরটা শক্তিশালী হয়ে গেল। দুর্বল হয়ে গেছিল তোমার শরীর, ওই খাদ্য খাওয়ার জন্য তোমার শরীর আবার শক্তি অর্জন হইল। তুমি বেহেশতের বাগানের ভিতরে গিয়ে বেহেশতি ফলগুলো খাইছো, এতে তোমার কি লাভ হবে? তোমার শরীরের শক্তি বাড়বে না, শরীরের শক্তি বাড়বে না। আমার দয়াল নবীজি বলেন, এই বেহেশতের বাগানের ফল খেলে কিন্তু তোমার এই দৈহিক শরীর বা দৈহিক দেহ বলো বা শরীর বলো, জেসমানি রুহান, জেসমানি বলা হয়। আমার নবীজি বলেন যে একজন মানুষের শুধু জেসমানি দেহ, যেটাকে বলা হয় শারীরিক দেহ, এটাই কিন্তু নয়, এর একজন মানুষের ছয় প্রকারের দেহ থাকে, একজন মানুষের ছয় প্রকারের দেহ থাকে। তুমি শুধু তার বাহ্যিক দেহটা দেখে মনে করলে এটাই মনে সব, না, তুমি যেটা দেখতেছো একজন মানুষের বাইরের চেহারাটা, এটা কিন্তু তার সুরতে জেসমানি, সুরতে জেসমানি। তুমি শুধু সুরতে জেসমানিটা তার দেখেছ, কিন্তু এর আরো পাঁচটা সুরত রয়ে গেছে, আরো পাঁচটা সুরত, সুরতে জেসমানি, সুরতে রুহানি, সুরতে জাহেরি, সুরতে বাতিনি, এইভাবে তার পাঁচটা ছয়টা সুরত। তুমি তো শুধু একটা দেখলে। এখন বেহেশতের বাগানের ফল খেলে তোমার সুরতে জেসমানি শারীরিক দেহের উপকার হবে না, কিন্তু সুরতে রুহানি, রুহানি সুরতের উপকার হবে, রুহানি দেহের উপকার হবে। তোমার ওই রুহানি দেহকে তুমি তো অত্যাচার করতে করতে না খেয়ে রাখতে রাখতে এমন অবস্থায় নিয়ে গিয়েছ যে সে তো মরণাপন্ন, তার তো বাঁচার উপায় নাই। যে পর্যায়ে তুমি তাকে নিয়ে গিয়েছো, এখন তাকে কি করতে হবে? তাকে পুষ্টিকর খাদ্য দিতে হবে। এই পুষ্টিকর খাদ্যটা কি? ওই যে তুমি এই দুনিয়ার জমিনে ঘুরতে ঘুরতে, নবীজি বললেন, ঘুরতে ঘুরতে তুমি গিয়ে এক জায়গায় পেলে জাকেরগণ বসে জেকের করতেছে, ওই বাগানের ভিতরে ঢুকলে, ঢুকে কি করলে? ওই বাগানের, বাগানটা কি বেহেশতের বাগান, বেহেশতের বাগানে ঢুকছো, বেহেশতের বাগানে ঢুকে তুমি বেহেশতি ফলগুলো পেলে, ওগুলো খাইলে, খাইলে কি হবে? তোমার ওই সুরতে রুহানি, সুরতে রুহানি, রুহ রুহানি দেহ, ওটা তোমার প্রায় মরে গেছিল, ওটা আবার পুনর্জীবিত হয়েছে। আমার দয়াল নবীজি বলেন যে তোমাদের যে ভাগ্য, এটা আল্লাহ পাক অনেক আগে থেকে সৃষ্টি, কোটি কোটি বছর আগে মানুষের ভাগ্য লিখেছেন আগে, তারপরে সৃষ্টি করেছেন। আগেই ভাগ্য লেখা শেষ হয়ে গেছে, কে জাহান্নামী কে বেহেশতি, এগুলো আগেই লেখা, কোটি কোটি বছর আগে আল্লাহ ভাগ্য লিখে রেখেছে প্রত্যেকে। এখন উপায়টা কি? আমার নবীজি বলেন, তোমরা আমরা কেউ জানি না, আর নবী রাসূলগণ আল্লাহর ওলিগণ জানেন, কিন্তু সাধারণ মানুষ এটা জানে না। তোমার তকদিরের ভিতরে কি লেখা? তোমার তকদিরে কি জাহান্নামী লেখা? তোমার তকদিরে কি জান্নাতি লেখা? এটা তো তুমি জানো না। তাহলে উপায়টা কি? তোমার তকদিরে যদি জাহান্নামী লেখা থাকে, তাহলে এই বিপদের থেকে তুমি বাঁচবে কি করে? একজনের তকদিরের লেখা জাহান্নামী, সে শত ভালো কাজ করলেও তো তাকে ওই তকদিরের লেখা অনুযায়ী তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে উপায়টা কি? আমার নবী যে হাদিস শরীফের, মুসলিম শরীফের একটা সহিহ হাদিস বলি ছোট্ট, সেখানে আমার নবীজি বলতেছেন, তোমার তকদিরে যদি এরকম বিপজ্জনক কথা লেখা থাকে, সবচেয়ে দুর্ভাগ্য দুর্ভাগ্যজনিত তকদির কার? যার তকদিরের ভিতরে লেখা জাহান্নামী, যার তকদিরের ভিতরে লেখা জাহান্নামী, তার তকদিরটাই সবচেয়ে হতভাগ্য তকদির। এর থেকে হতভাগ্য তকদির আর কিছু হতে পারে না।
আমার নবীজি বলেন, কারো তকদিরের ভিতরে যদি লেখা হয়ে লেখা হয়ে থাকে, সেটা তো আজকে কালকে লেখা হয় নাই, সেটা তো লেখা হচ্ছে কোটি কোটি বছর, মানুষ সৃষ্টি হওয়ারও কোটি বছর কোটি কোটি বছর আগে ওই তকদির আল্লাহ পাক লিখে রেখেছে। অমকের ছেলে অমক, তার তকদির এই হবে। অমকের ছেলে অমক, সে বাংলাদেশের অমুক গ্রামের বাসিন্দা থাকবে, সে এত খ্রিস্টাব্দে এত সনে জন্মগ্রহণ করবে, সবকিছু লেখা। তার থেকে তো বাঁচার কোনো উপায় নাই। তার তকদিরে লেখা রয়েছে জাহান্নামী। আমার নবীজি বলেন, এখন তুমি এই যে জাহান্নামী তকদির তোমার ভাগ্যে লেখা, এটা তুমি পরিবর্তন করবে কি করে? এটা তো তোমার সাধ্যের বাইরে, তোমার ক্ষমতার বাইরে, এটা তো আল্লাহ পাকই লিখে রেখেছেন, তুমি পরিবর্তন করবে কি করে? আমার নবীজি বলেন, একটা উপায় আছে, তোমার তকদিরের ভিতরে যে জাহান্নামী লেখা থাকে, তাহলে ওই তকদিরটা তুমি পরিবর্তন করে জান্নাতি লিখতে পারবে। তুমি নিজে যদি করো, এই কাজটা করো, তাহলে আল্লাহ পাক তোমার ওই জাহান্নামী যে তকদিরের লেখনীটা, ওটা পরিবর্তন করে ওই স্থলে লিখে দেবেন কি জান্নাতি, বেহেশতি। ওটা কি? আমার নবীজি বলেন যে তোমাকে একটা কাজ করতে হবে। রাহুল মুসলিম, মুসলিম শরীফের একটা হাদিস, সহিহ হাদিস। আমার নবীজি বলেন, তোমাকে একটা কাজ করতে হবে, যদি তুমি এটা করো তাহলে আল্লাহ পাক তোমার ওই দুর্ভাগ্য দূর করে দেবে। দুর্ভাগ্যটা কি ছিল? তোমার তকদিরে লেখা ছিল জাহান্নাম, আল্লাহ পাক ওই তকদিরটা পরিবর্তন করে। তা কিভাবে? আমার নবীজি বলেন যে হুমুল কাউমু লা ইয়াসকা বিহিম জালিসুহুম, রাহুল মুসলিম। হুমুল কাউমু লা ইয়াসকা বিহিম জালিসুহুম, যে আল্লাহর অলিগণ, আল্লাহর হুমুল কাউমু জাকের দল। কোন দল, কোন কওম? আল্লাহ নবী বলেন কোন কওম? হুমুল কাউমু, জাকেরের দল, যারা যারা জাকের দল, যে দলের সদস্যরা, যে দলের লোকেরা জেকের করে, তাদেরকে জাকের কওম বলা হয়। আমার নবীজি বলেন ওই জাকের কওম, হুমুল কাউমু জাকের কওমের ভিতরে বা জাকের কওমের সাথে হুমুল কাউমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, জাকের কওমের সাথে যদি জাকের কওমদের কওম বা দল, ওই দলের ভিতরে কোনো হতভাগা ব্যক্তিও যদি এসে বসে, তার তকদিরের ভিতরে লেখা রয়েছে জাহান্নাম, যদি এসে বসে, এই বসার কারণেই আল্লাহ পাক তার ওই তকদিরের দুর্ভাগ্য দূর করে দেবে। তাহলে তো একটা উপায় পাওয়া গেল। আমার নবীজি একটা উপায় বাতিয়ে দিলেন, তোমার তকদিরের ভিতরে লেখা রয়েছে জাহান্নামী, তাহলে এর থেকে বাঁচার উপায় কি? নবীজি বললেন তোমরা ওই কওমের সন্ধানে থাকো, যাকে কম, কোন কম হুমুল কাউম, জাকের কম, কমুল জাকেরাম, জাকেরদের কমের দিকে খেয়াল রাখো। সারা জাকের কম, জাকের দল বুঝবে কি করে? জাকের দল জেকের করে যারা, জেকের করে যারা তারাই জাকের। ওই দল, ওই দল খুঁজে খুঁজে বাইর করবা, এ দায়িত্ব কিন্তু তোমার, এ দায়িত্ব তোমার। আমার নবীজি বলছেন যে যে এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারী উভয়ের জন্য ফরজ। তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা। তাহলে এলেম শিক্ষা, এলেম শিক্ষা করা, এখানে কিন্তু নবীজি হাদিস শরীফের যে ভাষাটা তিনি প্রয়োগ করছেন সেটা কিন্তু এলেম শিক্ষা করা এটা না। তিনি বলছেন তলাবুল ইলমে, তলাবুল ইলমে, এলেম অন্বেষণ করা, অন্বেষণ করা, শিক্ষা করা, অন্বেষণ করা। তাহলে দায়িত্বটা কিন্তু বেড়ে গেল। তোমাকেই অন্বেষণ করে খুঁজে, অন্বেষণ মানে খোঁজ করা, খুঁজে বের করা। তোমাকে খুঁজে বের করতে হবে তুমি যে এলেমটা শিখবে সেই এলেমের বন্দোবস্ত কোথায় আছে, এটা তোমার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রত্যেক মুসলমান নর নারী তাদের স্বতন্ত্রভাবে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, খুঁজে তোমাকে বের করতে হবে যে কোথায় গেলে তুমি এলমে শরীয়ত শিখতে পারবে, কোন ওস্তাদের কাছে তোমাকে যেতে হবে কোরআন শিক্ষা করার জন্য। এটা কিন্তু ওই ওস্তাদ যিনি তাকে কিন্তু দায়িত্ব দেওয়া হয় নাই যে তুমি খুঁজে খুঁজে দেখবে কোন মুসলমানের বাচ্চারা পাঁচ বছর থেকে ছয় বছর রয়েছে, তাদেরকে গিয়ে কোরআন শিক্ষা দেবে তাদের বাড়িতে, মুসলমান ছেলে মেয়ে।
যত ইয়ে ওস্তাদরা আছে তাদের উপরে এই দায়িত্বটা আল্লাহ আল্লাহ রাসূল দিচ্ছেন যে তোমাদেরকে খুঁজে বাইর করতে হবে মুসলমানের কোন বাড়িতে কোন মুসলমানের ছেলে মেয়ে আছে যারা পাঁচ বছর হয়ে গেছে, তাদেরকে তো কোরআন শিক্ষা দিতে হবে। তাহলে ওস্তাদের উপরে দায়িত্ব দেওয়া যদি দেওয়া হতো তাহলে ওস্তাদেরই অবস্থা খারাপ হতো, তাকে খুঁজে খুঁজে বাইর করে গিয়ে শিক্ষা দেওয়া লাগে। তা দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে কাদেরকে? ওই যারা শিক্ষা করবে তাদেরকে, ছাত্র, তাদের গার্জিয়ানদেরকে দেওয়া হয়েছে, তোমরাই খুঁজে বাইর করো কোন জায়গায় ওস্তাদ আছে কোরআন শিক্ষা দেওয়া, কোন জায়গায় মাদ্রাসা আছে, খুঁজে বাইর করো। এখন মাদ্রাসা শিক্ষা দিচ্ছেন, কোরআন শিক্ষা দেওয়া আছে, হাদিস বা নামাজ শিক্ষা কিভাবে করা হবে এগুলো আপনি জাহেরা উস্তাদ আছেন যারা শরীয়তে শিক্ষা দেবেন তারা দিচ্ছেন, কিন্তু।